Good morning, good morning friends, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখো আজকে তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড দেখেছো? এত আম প্রিয় মানুষ, মানে এত আম খেতে ভালোবাসে, ভোর 5টা কি 5টা 10-15 হবে তখন গেছে বাজারে আর ব্যাগ ধরে আম কিনেছে। সেই চাষিরা বসে না ব্যাগ ধরে, প্রথম একদম অনেক সকালে বসে আর কি চাষিরা, সব ব্যাগ ধরে ধরে আম আর কি এরকম বিক্রি করে ওরা, একদম আম গাছ থেকে আম পেড়ে নিয়ে এসে বিক্রি করে। সেই ব্যাগ ধরে আম কিনে নিয়ে এসেছে, বাড়িতে নিয়ে এসে আমাকে ডেকে তুলে দেখাচ্ছে, দেখো সাজিয়ে রাখলো। আর সকালে ব্রেকফাস্টে হয়েছে আজকে আলুর তরকারি আর পরোটা আর হচ্ছে মিষ্টি। এটা অবশ্য বাড়িতে বানাইনি, মিষ্টির দোকান থেকেই এনেছে তোমাদের দাদাভাই। আর ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারিটা দেখো, মাখো মাখো তরকারিটা খুব টেস্ট এই দোকানের, মানে যে দোকান থেকে আর কি পরোটাটা আনে, যেমন পরোটা তেমনি তরকারি, দুটোই দুর্দান্ত টেস্ট খেতে। তো একবার খেয়ে টেস্ট পেয়ে গেছি, ওই দোকান থেকেই আনি। তো মেয়ে আর আমি দুজনে বসে ব্রেকফাস্ট করছি। আর তোমাদের দাদাভাই দেখতেই তো পেলে আম এনেছে, অনেক আম এনেছে, আম দিয়ে আর মুড়ি দিয়ে খেয়ে গেছে, ও পরোটা খায়নি। তো এখন তো সকাল বিকেল সবসময় বলবে আম কেটে দাও, আম কেটে দাও, মানে খুব আম খেতে ভালোবাসে, অল্প স্বল্প না কিন্তু প্রচণ্ড, মানে শেষ হতে না হতে আবার নিয়ে আসবে। মানে যতদিন আম থাকবে বাজারে, যতই দাম হোক, আম কিনতে গেলে কিন্তু ওর বলবে না যে আমার টাকা নেই, অন্য জিনিস কেনার সময় বলে আজকে হাতে পয়সা নেই, থাক দুদিন পরে কিনবো, কিন্তু আম কেনার সময় কোনো ওর বাহানা নেই।
Good morning, good morning friends, Rinku's vlog-এ তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত আর অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা যে যেখানেই আছো সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তো দেখো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল 11:30। তো ভ্লগটা অনেকক্ষণ আগে থেকেই স্টার্ট করে দিয়েছি, আর এখন তোমাদের সামনাসামনি এসে একটু কথা বলছি, কেননা সকাল থেকে কথা বলার সময়ই পাইনি। তোমাদের সঙ্গে এসে, মানে ক্যামেরার সামনে এসে তোমাদের সঙ্গে একটু কথা বলবো, সেই সময়টাই এখনো পর্যন্ত হয়ে ওঠেনি। এখন হয়েছে, মানে এতক্ষণ হয়েছিল না। তো দেখো তোমাদের দাদাভাই সকালে ব্রেকফাস্ট করে তো বেরিয়েছে, আর এখন বসিয়েছি চা। দাঁড়াও অন্ধকার আসছে। এখন বসিয়েছি, ওই দেখো চায়ের জল ফুটছে বাটিতে। তো ভেবো না যে সকাল 11:30 এখন দিদিভাই চা খাচ্ছে, তো না, এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড চা। মানে দুবার আমি কখনো চা খাই না, চা খেয়েছি সকালে একবার চা খাওয়া হয়ে গেছে, তখন বাজে 7টা। মেয়ে গেল পড়তে 7টার সময় উঠে আমি বিছানা তুলে ঘর ঝাড় দিয়ে উঠোন বাড়ি সমস্ত কিছু ঝাড় দিয়ে গায়ে দু বালতি জলও ঢেলে নিয়েছিলাম, কেননা বাসি কাজ করে গা ঘেমে জল, আর এমনিতেই গরমকাল, অসুবিধা নেই। তো গায়ে দু মগ জল ঢেলে নিয়েছি। তারপরে চেঞ্জ করে ঠাকুর ঘরে, বৃহস্পতিবার যেহেতু ঠাকুর ঘর মুছে ফুল তুলে তারপরে মেয়েও পড়তে গেল, আর তোমাদের দাদা ভাই আর আমি খেলাম চা। তোমাদের দাদা ভাই মেয়েকে গিয়ে দিয়ে আসলো, যেখানে পড়তে যায় যে স্যারের কাছে, সেখানে গাড়ি করে গিয়ে মেয়েকে পৌঁছে দিয়ে আসলো। আর মেয়ে তো সকালবেলা কিচ্ছু খায় না, তোমরা জানোই তো। তো একবার লিকার চা খেয়েছি সকালে, তোমাদের দাদাভাই যেহেতু লিকার চা খায় ওর সঙ্গে আমিও এক কাপ খেয়েছি সকালে। আর তারপরে গেছিল, অনেক ভোরবেলায় গেল আম কিনতে। আজকে দেখলেই তো শেয়ার করেছি তোমাদের সঙ্গে, এক ব্যাগ ভরে আম নিয়ে এসছে। মানে মানুষটা এত আম পাগল কি বলবো, আম খেতে এত ভালোবাসে। তো এক ব্যাগ আম নিয়ে এসছে, নিয়ে এসে পুরো একদম ফ্রিজে প্যাকড আপ। আর ঠাকুরের জন্য দুটো রেখে দিয়েছি, ঠাকুরকে পুজো দেবো। আর ফ্রিজ পুরো প্যাকড আপ আমার আমে। তোমার দাদাভাই বলছে বাড়িতে আজকে যে কেউ আসবে তাকে আম কেটে দেবে, আজকে কালকে মানে যতক্ষণ আম আছে আমার বাড়িতে, বলে এসে আসলেই তাকে আগে এক প্লেট করে আম কেটে দেবে, কিন্তু চা তো দেবেই, চায়ের সাথে আম। বললাম ঠিক আছে। তো এই হচ্ছে, নিজেও খাবে আবার খাওয়াতেও ভালোবাসে আম। আর বাটিতে বসিয়েছি চা, এখন করব স্পেশাল করে দুধ দিয়ে এলাচ দিয়ে হবে স্পেশাল চা। দুধের 2 কাপ চা করব, মেয়ে খাবে 1 কাপ আর আমি খাবো 1 কাপ। তো আমি সাধারণত না দুবার চা খাই না, একবারই খাই, সকালবেলা 1 কাপ আর ওদিকে সন্ধেবেলা 1 কাপ। তো কিন্তু মেয়ে যেহেতু খাবে, ভাবলাম করছি যখন ও খাবে তাহলে ওর সঙ্গে আমিও একটুখানি খেয়ে নিই। আর সকালবেলা লিকার চাটা খেয়েছি, লিকার চাটাই খেতে হয় তোমাদের দাদাভাই যেহেতু খায়, তো মাঝে মাঝে মনে হয় না একটু স্পেশাল করে দুধ দিয়ে ভালো করে ঘন করে বেশ ভালো করে চা করে খাই, তো মাঝে মাঝে খাইও সেটা। সবসময় যে লিকার চা আমিও খাই ওর সঙ্গে তা না, ও লিকার চা খায়, আমি সময় তো দুধ চা খাই। এই হচ্ছে ব্যাপার। আর সকালবেলায় হচ্ছে আজকে পরোটা খেলাম, মেয়ে আর আমি দুজনে পরোটা খেয়েছি। আর তোমাদের দাদা ভাই ওর সব থেকে ফেভারিট হচ্ছে আম, আম দিয়ে মুড়ি দিয়ে খেয়ে গেছে। ও যাওয়ার আগে কিন্তু আমার ডাল ভাত আলু সেদ্ধ পটল ভাজা সমস্ত কিছু রান্না হয়ে গেছে, কিন্তু তবু ভাত খেলো না মানুষটা, জানো। বলে যে না দুপুরবেলা এসে আমি খাবো। ওর দুপুর দুপুর বললে সেই দুপুর গড়িয়ে বিকেল 4:30 5টা 6টা হয়ে যায় বাড়ি আসতে আসতে। তো বললাম একটুখানি ডাল ভাত ভাজা দিয়ে খেয়ে যাও, কেননা বাড়িতে তো আসবে সেই তোমার বিকেল। তো বলছে না, আম দেখেছেন এখন কোনো কথা নেই।
এটা হচ্ছে চায়ের জলটাও ফুটে গেল, চাটা করে নিই বন্ধুরা। সাথে থাকো, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকে তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এভাবে আমাকে সাপোর্ট করো। তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো আমাকে, সবাই আমার পাশে আছো বন্ধুরা, আর কিছু বলার নেই। তো আমার দিদি, বুনু যারা আমার পাশে আছো, ভাই, এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আশা করছি আগামী দিনগুলোতেও এভাবে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। তো চলো বন্ধুরা, চাটা করে নিই। চায়ের জল টকবক টকবক করে ফুটছে। আর একবার যদি তোমাদের সঙ্গে কথা বলা শুরু করি, আমি আর সহজে থামি না, এই হচ্ছে আমার এক দোষ। তো রান্না বান্না হয়ে গেছে, এখন আর চাপ নেই। গরমের মধ্যে তো আজকে আর বেশি হালকা পাতলাই রান্না করলাম, বেশি রিচ খাবার করিনি। কেননা গতকাল মাংস হয়েছিল, কালকে আর ভ্লগ করিনি, মানে হ্যাঁ ভ্লগ করিনি, আর কোনো ভিডিও কালকে পোস্ট করা হয়নি। তো গতকাল মাংস হয়েছিল, আর ওই জন্য ভাবলাম যে না, আজকে একটু মুসুর ডাল করি, টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, আর হয়েছে পটল ভাজা, আলু সেদ্ধ, ব্যাস। ওই আলু সেদ্ধটাকে পেঁয়াজ লঙ্কা ভেজে মাখবো, আর পটল ভাজা করেছি, ডালও করেছি, ভাতও হয়ে গেছে। মানে রান্না পুরো কমপ্লিট, 11:30 বাজে, পুরো রান্না কমপ্লিট। 10টার মধ্যে রান্না হয়ে গেছে। আমি জানি তোমাদের দাদাভাই খেয়ে বেরোবে, ওই জন্য একটু তাড়াহুড়া করে রান্নাটা করি। তো মেয়েও প্রত্যেক দিন সকালবেলায় ভাত খায় না, কোনো দিন হয়তো ম্যাগি, কোনো দিন পরোটা, কোনো দিন কচুরি, এই সমস্ত খাবারগুলো বেশি পছন্দ করে সকালে ব্রেকফাস্ট। তা ওই জন্য ভাত থাক, দুপুরে খেয়ে নেবো। দুপুরে তো খেতেই হবে, খেয়ে নেবো আর কি, দুপুরে তো খেতেই হবে যেহেতু রান্না করেছি। তো চলো চাটা করে নিই আগে, ফ্যানের হাওয়াতে বসে বেশ আরাম করে তোমাদের সঙ্গে গল্প করতে করতে চাটা খাবো। চা খেয়ে তারপরে জল আসবে 12:30টায়। আর আজকে সমস্ত কাজ হয়ে গেছে, কোনো কাজ বাকি নেই আমার। ঠাকুরের বাসন মাজা থেকে শুরু করে ঠাকুর ঘর মোছা, ফুল তোলা, সমস্ত কিছু কমপ্লিট। ঘরটা ঝাড় দিয়েছি অনেক সকালে, বিছানাও তুললাম বলেছি। দিদি এসে ঘরটা সব মুছে বাসন টাসন যা ছিল সব মেজে টেজে দিয়ে গেল। এখন শুধু স্নানটা বাকি আর পুজোটা বাকি। তো পুজো আমি আজকে দেবো না, পুজো দেবে হচ্ছে আজকে মেয়ে। তো আমি বললাম তুই পুজোটা দিবি, আর আমি হচ্ছে কলপাটটা আজকে ঘষবো। কলপাটটা না একটু পিছল পিছল হয়ে গেছে, তো আমি মেয়েকে বললাম তুই স্নান করে পুজোটা দিবি, সমস্ত কিছু গোছানো আছে, সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি ওকে। পুজোটা বসে বসে করবে আস্তে সুস্থে, আর আমি কলপাটটা ঘষবো, আর তোমাদের দাদা ভাইয়ের একটা জামা একটা প্যান্ট ভেজানো আছে, ওটাকে কাচবো, কেচে তারপরে আমি স্নান করব। তো চলো বন্ধু, আজকে আর কোনো সেরকম কাজে বাজের মানে ভিডিও শেয়ার করতে পারছি না, মানে কাজ তো সবই হয়ে গেছে, কি শেয়ার করব।
তো চলো দেখো, জল দিয়েছি, এত বক বক করছি তোমাদের সঙ্গে, এত বক বক করছি। 2 কাপ জল দিয়েছি, 2 কাপ জল সেখানে ফুটে আমার হাফ কাপ হয়ে গেছে, দেখেছো? দেখো কি অবস্থা। কথা বলতে গেলে আমার এরকমই হয় জানো তো। তো আর একটু জল মিশিয়ে দিই, ভালো করে ফুটুক জলটা, তারপরে চাটা করছি। সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। আর বিস্কুট নেব না, কেননা সকালবেলা বিস্কুট দিয়ে চা খেয়েছি। তো যেহেতু সেকেন্ড রাউন্ড চা হচ্ছে তো বিস্কুট ছাড়াই খাবো। আর তার মধ্যে পরোটা, তরকারি এ সমস্ত ব্রেকফাস্ট করা হলো। তো চাটা জাস্ট এনার্জির জন্য খাচ্ছি, চা খেলে তো আর পেট ভরে না, মানে এমনি শরীরে এনার্জি এইসব আর কি, মানে শরীরে এনার্জির জন্য। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে কি করি তাই ভাবি। আম কেটে এইভাবে পিস পিস করে টিফিন কৌটোয় একদম ঢুকিয়ে ফ্রিজে রেখে দেবো, তাহলে কি ঠান্ডা ঠান্ডা আমগুলো খেতে না দারুণ লাগবে। দুই বাটিতে কেটেছি, এই যে এগুলো খাবে মেয়ে, মানে মেয়ে আর আমি একটু শক্ত শক্ত আমগুলো খেতে বেশি পছন্দ করি। মানে আজকে যে কটা আম এনেছে তোমাদের দাদাভাই, প্রত্যেকটা আমই বেশ টাইট, মানে শক্ত শক্ত আম। তার মধ্যেও যেগুলো বেশি শক্ত সেগুলো যে বেছে বেছে কেটে রেখেছি আমাদের জন্য। মানে আজকে একটা আমও নরম নেই। আর আমরা না এরকম বেশ শক্ত শক্ত এরকম টাইট আম খেতে বেশি পছন্দ করি। ওই ঘ্যাত ঘ্যাতে আম যে খেতে খেতে রস পড়ে যাবে, ওই আম একদম ভালোবাসি না খেতে। তো দেখো এই এক বাটি কেটেছি আর এই এক বাটি। তো মেয়ে আঠিটা যত পছন্দ করে না, ছোটোবেলায় আঠি খুব খেতাম আমরা, জানো তো বন্ধু। মা যদি আম কাটতে বসতো, সাথে সাথে মানে কখন মা আটিটা হাত থেকে ফেলবে, মানে কে কার আগে নেবে, এরকম কাড়াকাড়ি করে আঠি খেতাম, মানে আমের আটি। তো এখন আমের আটিটা অত কেউ পছন্দ করে না, তো পিস পিস করে এইভাবে ছোটো ছোটো টুকরো করে রেখে দিয়েছি, মেয়ে খাবে। এই যে এইভাবে কাঁটা চামচ ঢুকিয়ে ও এইভাবে কচাকচ করে বসে বসে খাবে, এইভাবে খেতে বেশি পছন্দ করে। তো বলছে মা এইভাবে পিস পিস করে টুকরো করে টিফিন বাটিতে ভরে রেখে দাও ফ্রিজে, আমি বিকালবেলায় ঘুম থেকে উঠে বসে বসে খাবো।
তো তাই করলাম। এইটা তোমাদের দাদাভাই আমি মিলে খাবো। এত আম তো তোমাদের দাদাভাই খেতে পারবে না। হ্যাঁ পারবে, যদি অন্য কিছু না খায়, দুপুরবেলা এসে যদি বিকেলবেলা এসে যদি ভাত টাত না খায়, মানে যখনই আসবে যদি ভাত না খায় তাহলে একদম এক টিফিন বাটি কেন, এই দুটোই খেয়ে নিতে পারবে। এরকম এত আমপ্রিয় মানুষ জানো না। তো চলো এইটা একদম রেখে দেবো ফ্রিজে ঢুকিয়ে। তোমাদের দাদাভাইও খাবে, আমিও খাবো, মেয়েও খাবে, তিনজনই মিলেই খাবো। কাটা থাকলে কি বলতো, দুপুরবেলা হোক বিকেলবেলা হোক যখনই হোক, তো ফ্রিজে ঢুকিয়ে রাখি। হ্যাঁ, এক হাতে ক্যামেরা এক হাতে আম, পারছি না। গলায় গামছা দিয়ে সেই থেকে এঘর ও ঘর ঘুরে বেড়াচ্ছি। এত ঘামছি এত ঘামছি, মুখ মোছার জন্য রেখেছি, রুমালের কাজ করছে এখন গামছাটা। তো এখন যাবো স্নানে। তো স্নানের আগে অনেকগুলো কাজ করলাম। আলু সেদ্ধটা বের করে আলু সেদ্ধ মাখলাম, মেখে রেখে দিলাম, যখনই ভাত খাবো তো মাখার সে ঝামেলাটা থাকবে না। পেঁয়াজ লঙ্কা ভেজে আলু সেদ্ধটা মেখে রাখলাম। আর মেয়ের স্নান পুজো হয়ে গেছে, বৃহস্পতিবারে পুজো দিল আজকে মেয়ে। তো এসি চালিয়ে বাবু ওই ঘরে বসে আছে, তো লেখালেখি করছে, স্যার কি হোমওয়ার্ক দিচ্ছে দিয়েছে আর কি, সেই লেখালেখি বসে বসে। যা গরম পড়েছে কি আর বলবো, এক মুহূর্তে ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না, এক মুহূর্ত না। মনে হচ্ছে রান্নাঘরটার মধ্যেও যদি এসি লাগিয়ে নিতে পারতাম, এরকম যদি হতো তাহলেও খুব ভালো হতো, কিন্তু সেটা তো আর হওয়ার না। আমি পাগল তাই না, তাই পাগলের মতন কথা বলছি। তো এখন যাবো স্নানে। জলের সব বোতল খালি হয়ে গেছিলো, সেগুলো সব ভরলাম, ফ্রিজে ঢুকালাম। রান্নাঘরটা পরিষ্কার করা হয়েছিল না, রান্নাবান্না হয়ে গেছিলো অনেক আগেই, বললামই তো। রান্নাঘরটা পরিষ্কার করলাম, গ্যাস ট্যাস মুছে আম কাটলাম, আম কেটে ফ্রিজে রাখলাম। তো একটা নিশ্চিন্ত, যখনই খেতে ইচ্ছা করবে আম ফ্রিজ থেকে বের করো আর খাও। ওই যে কাটবো, কাটার অপেক্ষা করে তারপরে খাবো, সেটা আর করতে হবে না। কাটা থাকলে ঝামেলা নেই, তাই না? আর বারবার দেখবে বটিতে আর আমেতে বারবার হাত দিতে ইচ্ছা করে না, একবারে কেটে কুটে টিফিন বাটিতে কৌটো করে রেখে দিলাম। এবার ব্যাস, যখন যার আম খেতে ইচ্ছা করবে ফ্রিজ থেকে বের করো আর খাও। ভালো করেছি না বলো? তো যাই হোক, চলো বেশি বকবক করবো না। ঘড়িতে বাজে 1:20, যাবো স্নানে, স্নানের জল ভরা আছে, যাবো বাথরুমে, ঘপাঘপ মগে করে জল তুলবো আর মাথায় ঢালবো। তো মনাকে বললাম, মনা তুই স্নান করে আমার জন্য জল ভরে রাখ। তা ও গামলা বালতি সমস্ত কিছু ভরে রেখেছে। আর ট্যাঙ্কির জল তো আগুন, ট্যাঙ্কির জলে আর স্নান করা যাবে না।
একদম মনে হচ্ছে ফুটন্ত জল যাকে বলে। তো জল ভরা আছে, স্নান করে নেব। আর দেখো সেই যে মাথা যন্ত্রণা হয়েছিল পরশু দিন, বললাম না গ্যাস গ্যাস হয়েছিল, তোমাদের দাদা ভাই একদিক থেকে মাথায় তেল দিয়েছে, আর মেয়ে এসে নবরত্ন তেল, ঠান্ডা তেল, ও এসে আবার তেলের ওপরে আবার তেল দিয়েছে। দেখছে মা মানে গ্যাস হয়েছে, শরীর অস্থির অস্থির লাগছে, বাবা বকা দিচ্ছে, তেল দাও না তেল দাও না এরকম করছে। তা বলছে দাঁড়াও আর একটু আমি তেল দিয়ে দিই তোমাকে। দু বাবা আর মেয়েতে দুজনে মিলে মানে একদম আমাকে তেলে তেল করে দিয়েছে চুল। দেখো তারপরে আর শ্যাম্পু করা হয়নি। ভাবলাম এত তেল দিয়েছি এত তেল দিয়েছি, এখন যদি শ্যাম্পু করি আমার তেলগুলোই সব নষ্ট। ওই জন্য 2-3 দিন মানে চুলে তেল দিয়েই আছি, তারপরে আর তেল দিইনি। কিন্তু সেই যে তেল দিয়েছে মনে হচ্ছে বাবা কত না প্রত্যেক দিনই আমার মনে হয় চুলে তেল দিচ্ছে এরকম লাগছে, মানে চিপচিপে হয়ে গেছে একদম চুলে। তো আজকে আর শ্যাম্পু করলাম না, আগামীকাল চুলে ভালো করে শ্যাম্পু করে নেব। আজকে আর শ্যাম্পু করলাম না, কালকে করে নেবো শ্যাম্পু। তো চলো বন্ধুরা স্নান করে আসি। আর মানে চুলে তেল দিলে একদিকে ভালো কি বলো তো, মাথাটা ঠান্ডা থাকে, মানে চুলগুলো এই উড়ে উড়ে ফ্যানের হাওয়ায় শ্যাম্পু করা থাকলে চুলগুলো একদম এলোমেলো হয়ে যায়, সেটা হয় না তেল চুলে, তাই না? চুলটা ওড়ে মানে ওড়ে কম ফ্যানের হাওয়ায়। আর শ্যাম্পু করা চুল মানে চুলটা হালকা লাগে শ্যাম্পু করলে, কিন্তু ফ্যানের তলায় বসলে বাবা চুলটা যা ওড়ে, এইদিকে চুল উড়ে চলে যাবে, ওইদিকে উড়ে চলে যাবে, বারবার মুখের সামনে এসে পড়ে, মানে বিরক্তিকর। তবু শ্যাম্পু করাটাই ভালো মনে হয়। যখন মাথা ঘোরায়, মাথা যন্ত্রণা হয়, তখন আমার তেলের কথা মনে পড়ে, আর তখন খাই তোমাদের দাদা ভাইয়ের কাছে বকা, হ্যাঁ চুলে তেল দাও না, চুলে তেল দাও না, তোমাদের হবে না তো কাদের হবে, কাদের হবে, আমি প্রত্যেক দিন তেল দিয়ে স্নান করি, তোমরা মা মেয়ে দুটোই সমান, চুলে তেল দাও না, এরকম করে বলতে থাকে। তো চলো বন্ধু আর বেশি বকবক করছি না, স্নানটা করে আসি।